এসি কেনাটা আমার জীবনের সবচেয়ে বড় একটা ভুল সিদ্ধান্ত ছিল। আগে যদি বুঝতাম যে এমন একটা ঘটনা ঘটবে, কখনোই এসি কেনারই দুঃসাহস দেখাতাম না। যাই হোক, কি হয়েছে আজকে পুরো ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আজকে এই পুরো ভিডিওটা দেখলে অনেক আপুরাই কিন্তু যারা নতুন এসি কিনবেন তারা যদি এই ধরনের সমস্যার সম্মুখীন পড়েন তাহলে অনেকটাই উপকার পাবেন, বা আমার মতো এরকম ভোগান্তি যাতে আর কারো ভুগতে না হয় তাই পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। যাই হোক, গত ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে আমরা এসি কিনতে গিয়েছিলাম, তো অনেক আপুরাই কমেন্ট করেছিলেন কোন এসিটা কিনেছি সেটা যেন শেয়ার করি। তো এই তো এসি কিন্তু আমাদের চলে এসেছে। আমরা হচ্ছে সিঙ্গারের একটা গ্রিন ইনভার্টার এসি কিনেছি। সিঙ্গার যেহেতু একটু ভালো ব্র্যান্ড বা হচ্ছে আমাদের দেশীয় ব্র্যান্ড, তাই আমরা সিঙ্গারটাই নেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। তো আমাদের বেডরুমটা যেহেতু ছোট তাই আমরা এক টনের একটা এসি নিয়েছি। এই তো এটা হচ্ছে সিঙ্গারের একটা গ্রিন ইনভার্টার এসি। এটার আউটডোর এবং ইনডোর ইউনিট ছিল 12,000 BTU। তো আমার কাছে মনে হয়েছে এটা একটু ভালো ব্র্যান্ডের হবে বা ভালো কোয়ালিটির হবে, কারণ এত এত এসির আমি রিভিউ দেখেছিলাম, কোনটা ছেড়ে যে কোনটা নিব আমার কোনো ধারণা ছিল না। তো অবশেষে যেহেতু দেশীয় ব্র্যান্ড আর সিঙ্গারটা ভালো, তাই সিঙ্গারটাই নেওয়ার চিন্তাভাবনা করে আমরা এটা নিয়ে এসেছিলাম। আর অনেকেই আমাদের এসির প্রাইস সম্পর্কে জানতে চেয়েছিলেন যে আপু কত দাম নিয়েছে সেটা জানাবেন। যেহেতু এক টনের এসিটা নিয়েছি, আমাদের রুমটা ছোট থাকার কারণে এটা দাম পড়েছিল 62,000 টাকা। এটার সাথে যে লাগানোর জন্য অ্যাঙ্গেল এবং যাতায়াত খরচ সব কিছু মিলিয়ে টোটাল আমাদের খরচ পড়েছে প্রায় 65,000 টাকার মতো। তো সকালবেলা হচ্ছে সব কাজ টাজ গুছিয়ে নিয়েছি, কারণ বিকালেই হচ্ছে টেকনিশিয়ান আসবে এসি ফিটিংস করার জন্য। তো আমরা বারান্দায় দেখছিলাম যে বারান্দাতে আমরা আউটডোর সেট করব কিনা, কিন্তু আমাদের বারান্দাটা যেহেতু ছোট আর বারান্দার উপরে কিন্তু আমাদের দুইটা সেলফও আছে, যার কারণে বারান্দায় আমাদের আউটডোরটা আসলে লাগানো হবে না। তো এই তো টেকনিশিয়ানরা যখন চলে এসেছে তখন ঠিক মাগরিবের আজান দেয় দেয় এমন একটা অবস্থা, মানে আসরের কিছুটা পর মাগরিবের কিছুটা আগেই কিন্তু তারা দিনের আলো থাকতেই এসেছে। এসেই হচ্ছে প্রথমে তারা এসির ইনডোরটা ফিটিং করে নিবে, তারপরে হচ্ছে আউটডোরটা ফিটিংস করবে। তো এসিটা যেহেতু আমরা ইনটেক এনেছি, আমি হচ্ছে নিজেও আর দেখিনি, দোকানে ডিসপ্লে দেখেই নিয়ে এসেছি। আর এই তো এখন বের করার পর আমার এসিটা দেখে আমার একটু শান্তি লাগছিল। আর এখানে হচ্ছে টেকনিশিয়ানরা এটা ফিটিংস করার জন্য সব কিছু ঠিকঠাক মতো লাগিয়ে নিচ্ছে। এখন অনেক আপুরাই বলবেন যে এসিটা তো ঠিকই আছে, তাহলে আপনি বিপদে পড়লেন কোথায়? ভিডিওটা দেখতে থাকুন, তাহলে একদম শেষ পর্যায়ে এসে বুঝবেন যে এটা নিয়ে আসলে আমাদের কেমন একটা বিপদে পড়তে হয়েছে। আমি কখনোই কল্পনা করিনি যে এমন একটা বিপদের সম্মুখীন আমাদের হতে হবে। এসিটা আনা লাগানো সব কিছু পর্যন্ত কিন্তু ঠিকই ছিল, আর টেকনিশিয়ানরাও কিন্তু যথেষ্ট আন্তরিক ছিল, খুব যত্ন করে কিন্তু তারা কাজটা করছিল। আর এটা কিন্তু সিঙ্গার থেকেই এসেছিল, যেহেতু সিঙ্গারের এসি কিনেছি সিঙ্গার থেকেই লোক দিয়ে হচ্ছে আমরা ফিটিংস করাচ্ছি, বাইরের কোনো ইলেকট্রিশিয়ান আমরা দিয়ে ফিটিংস করাইনি। আর এই তো এটা হচ্ছে আউটডোরের কাজটা। এই কাজটা যখন ওরা করছিল তখন আমার অনেক বেশি ভয় হচ্ছিল, কারণ আমার বাসাটা হচ্ছে চারতলায়, ওরা হচ্ছে ছয়তলা থেকে চারতলাতে নেমে মানে দড়ির সাহায্যে নেমে এটা ফিটিংস করছিল। এটা ওদের একটা লাইফ রিস্ক কাজ থেকে যায়। খুবই সুন্দর করে ফিটিংস করেছে, যতটা ওরা পারা যায় আন্তরিকতার সাথে করেছে। সমস্যাটা বেঁধেছে এইখানে। এসিটা ফিটিংস এবং সব কিছু ঠিকঠাক করার পর যখন এটাতে প্লাগে বসানো হলো, মানে এটাতে লাইন দেওয়া হলো, তখন এসিটা অন হয়েছে, কিন্তু এর মধ্যে থেকে প্রথমে কোনো ঠান্ডা বাতাস বের হচ্ছিল না। মানে এটা অন হচ্ছে কিন্তু এটার মধ্যে কোনো কাজ করছিল না। যাই হোক, তারপর আবার এটাকে হচ্ছে একটু নাড়াচাড়া করে সব কিছু দেখে শুনে আবারও এটাকে যখন অন করা হলো, তখন এর মধ্যে হচ্ছে শুধুমাত্র 19 সিগন্যালটা দিচ্ছিল, যেটাতে সমস্যাটা বোঝা যাচ্ছে কম্প্রেসার নষ্ট। কি আর করব, টেকনিশিয়ানদের যেমন মাথায় হাত, তেমনি কিন্তু আমাদেরও মাথায় হাত। অনেকটা কষ্ট করার পরও টেকনিশিয়ানরা রাত বাজে প্রায় 10টা, তখন পর্যন্ত কোনো সিদ্ধান্তে পৌঁছাতে পারছিল না যে তারা আসলে করবেটা কি। দুই তিনবার করে করে এটা চেক করে তারপরে আবার ফিটিংস করা হলো, তারের জয়েন্টগুলো খুলে তারপর আবার এটাকে লাগিয়ে আবার অন করা হলো, কিন্তু সেই 19 সিগন্যালই দিচ্ছিল। অবশেষে আমরা শোরুমে জানানোর পর তারা আমাদেরকে অনেকটাই হচ্ছে নরম সুরে বলল যে এটার কম্প্রেসারটা নষ্ট, এটা কোনো কাজ করবে না, তাই এটা যেন আমরা আবার শোরুমে পাঠিয়ে দিই, ওরা আমাদেরকে নতুন আরেকটা এসি দিয়ে দিবে। তো এসি লাগানোর প্রথম দিনেই এমন একটা ভোগান্তির শিকার হতে হবে এটা আমার কখনোই কল্পনা ছিল না। এমনিতেই হচ্ছে আমি এ ধরনের ইলেকট্রিক জিনিসগুলোকে একটু ভয় পাই, কারণ এগুলো কেনার পর আবার ঝামেলা হলে আবার সার্ভিসিং এই সেই অনেক রকম ঝামেলা, যার কারণে এমনিতেই আমার এই ধরনের জিনিসগুলো একদমই অপছন্দ। তারপরেও ছেলের কথা চিন্তা করে এবার এসিটা নেওয়া, কিন্তু এই যে দেখেন নিয়েই হচ্ছে প্রথম দিনেই আমাদের এমন একটা ভোগান্তি ভুগতে হবে, এটা যদি আমি বুঝতাম আমি কখনোই কিন্তু এটাতে মত দিতাম না। এমনিতেও গত 2-1 বছর আপনাদের ভাই আমার সাথে অনেক যুদ্ধ করছিল এসি কেনার জন্য, কিন্তু আমি কোনোভাবেই রাজি হচ্ছিলাম না। যাও এবার রাজি হয়েছি, তারপরেও দেখেন কি একটা সমস্যা। তো এত কষ্ট করে প্রায় 5-6 ঘন্টার মতো টেকনিশিয়ানরা এটা ফিটিংস করে সব কিছু চেক টেক করেও এটা যখন ঠিক করতে পারলো না, তখন হচ্ছে আবার এটাকে খুলে এখন প্যাকেট বন্দি করে রেখে দিচ্ছে। এই এসিটা হচ্ছে শোরুমে আবার লোক এসে নিয়ে যাবে, আমাদেরকে একটা নতুন এসি দিয়ে যাবে। তো জানি না পরবর্তীতে আবার নতুন এসিটা লাগানোর পর কোনো সমস্যা হবে কি না আদৌ, বা আদৌ এটা ঠিক হবে কি না জানা নেই আমার। তবে মনটা একদমই খারাপ হয়ে গেছে, কারণ প্রথম একটা অভিজ্ঞতা ছিল আর অভিজ্ঞতাটা আমার খুবই বাজে ছিল। সিঙ্গার ব্র্যান্ড কিন্তু খুবই ভালো, আমার কাছে নর্মালি খুবই ভালো লাগে। ওদের ফ্রিজ, টিভি এই ধরনের ইলেকট্রিক জিনিসগুলো কিন্তু এমনিতেই অনেক ভালো সার্ভিস দেয়। তো সেই কথা চিন্তা করেই আমার এসিটা নেওয়া। হয়তো এটা আমার লাক ফেভার করেনি, যাই হোক জানি না এটা আসলে কী কারণে এমনটা হয়েছে। তবে সবচেয়ে আশাজনক ব্যাপার যেটা, সেটা হচ্ছে ওরা হচ্ছে পুরাটাই হচ্ছে চেঞ্জ করে দিচ্ছে। এমন না যে শুধু কম্প্রেসার চেঞ্জ করে দিচ্ছে, ওরা পুরো এসিটাই নিয়ে আবার একটা নতুন এসি দিবে। তো এই ছিল আজকের মতো ভিডিওটা। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।